ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি দায়িত্ব নিয়ে যখন বললেন যে ক্ষমা করে দিলাম, একজন ভাই জানতে চেয়েছেন যে কেউ কাউকে ক্ষমা করে দিতে পারে কিনা, ক্ষমা করে দেওয়ার সওয়াব আসলে কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রশ্ন। আমরা কাউকে ক্ষমা করে দেওয়া এটা অত্যন্ত সওয়াবের কাজ। এই পৃথিবীতে বসবাস করতে গিয়ে যারা জালেম হয়, আপনি ক্ষমা করে দিলেও জালেম যারা হবে, মানুষের হক যারা ঠকিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঠিকই ধরবেন। একজন জালেম ব্যক্তি যে মানুষের হক মেরে খেয়েছে, ব্যাংকের টাকা লুণ্ঠন করেছে, ঋণ খেলাফি, এই দেশকে যারা ধ্বংস করার পেছনে পায়তারা করেছে, আপনি ক্ষমা করে দিলেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। কিন্তু আপনি যদি ক্ষমা করে দেন, সওয়াব কেমন? আমরা যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে দেখি, যে ভাইগুলো তাকে ঠেলে কুয়ার ভিতর ফেলে দিল, অন্ধকার কুয়া, বিশাল কুয়া, সেই কুয়ার ভিতরে যারা ফেলে দিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন ফাইয়ুমে বসে, এখনো পর্যন্ত সেই জায়গা আছে, এই বছর আমি দেখে আসি, সে ফাইয়ুম নামক অঞ্চলে ইউসুফ সিদ্দিক আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেই জায়গাতে খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, যখন দুর্বিষহ পৃথিবীর ভিতরে যখন এত পরিমাণ খরা, এত পরিমাণ অভাব, পৃথিবীতে যখন চতুর্দিকে খরা দেখা দিয়েছে, সেই সময়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সব ভাইয়েরা আসছে যে এই সময় একটু খাদ্য নিয়ে আসি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেই চিনে ফেলছে, এই তো আমার সে ভাইগুলো যারা আমাকে কুয়ায় ফেলে দিয়েছে। তারা কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনে নাই। দুর্ভিক্ষের ওই সময়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে খাবার দিয়েছেন এবং বলছেন যে তোমাদের আরো একটা যে ভাই আছে বনিয়ামিন, তারে নিয়ে এসো, তারে নিয়ে আসলে আরো বেশি দিব। যখন নিয়ে আসছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এতদিন পরে আপন ভাইকে দেখে আবেগ আপ্লুত হয়ে গেছে। খুব প্ল্যান করে তার ব্যাগের ভিতরে একটা বদনি রেখে, এরপরে বদনি হারিয়ে গেছে এটা বলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আপন ভাইটাকে তার কাছে নিয়ে আসে। এরপরে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আসে, ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, ওই যে সব 11 জন মিলে সেজদায় অবনত হয়ে গেছে।
সবাই সেজদায় অবনত হয়ে গেছে। পিতা পুত্রের দেখা হয়েছে অনেক দিন পরে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু একেবারে ক্ষমা করে দিয়েছেন এবং তিনি বলছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে কোনো প্রতিশোধ নাই, সবাইকে ক্ষমা করে দিলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমা করে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুণ্যভূমি মক্কা থেকে, নিজের জন্মভূমি থেকে যখন তারা তাড়িয়ে দিয়েছে, কোরআনুল করিমের আয়াত যখন নাজিল হয়েছে,
وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ।
আয়াত যখন নাজিল হয়েছে, নবীজি বুঝে ফেলছেন আমাকে তারা জেলে রেখেছে, হত্যা ষড়যন্ত্র করেছে, এখন তারা আমাকে দেশ থেকে বের করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ থেকে বের হয়ে গেছেন। 10টা বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় ছিলেন। বুকের মধ্যে সবসময় একটা পাথর বাঁধা থাকতো, কষ্টের পাথর, নিজের পুণ্যভূমি মক্কা ছেড়ে আসার একটা পাথর সবসময় বুকে নিয়ে চলতেন। অল্প দিনের ব্যবধানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিজয় দিলেন, ওই বিজয়ের দিনে কচু কাটা করতে পারতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে আঘাত করেন নাই। তিনি সেদিন বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা, আজকে আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, তোমাদের উপরে কোনো প্রতিশোধ নেই। সদ্য প্রসূত শিশু বাচ্চা, তার যেমন কোনো চিন্তা নাই, টেনশন নাই, তোমাদেরও কোনো টেনশন করতে হবে না। আমাদের কোলে স্বাধীনতার পরম স্বাদে তোমরা থাকবে। আজকে আমরা দেখেছি আমাদের দেশেও যখন ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি দায়িত্ব নিয়ে যখন বললেন যে ক্ষমা করে দিলাম, কিন্তু যে সমস্ত পরিবার যারা জুলমের শিকার হয়েছে তারা যদি কোনো আইনানুগ ব্যবস্থা নেয় তাদেরকে আমরা সহযোগিতা করব। এটা নিয়ে অনেকেই না বুঝে সমালোচনা করছেন। ক্ষমা করে দেওয়া এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনন্য বৈশিষ্ট্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে যারা বিশ্বাসী তাদের বিশ্বাস তো এটাই হওয়া দরকার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমার দৃষ্টান্ত দেখিয়েছেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমার দৃষ্টান্ত দেখিয়েছেন। মিশরের একটা জায়গায় আপনারা ঘুরতে গেলে অবাক হবেন, বাহনেসা নামক একটা ময়দান আছে মিশরে, ময়দান বাহনেসা নামক একটি ময়দান। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গা যখন বিজয় করতে গিয়েছেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বাহনাসাকে মুসলমানদের হাতে নিয়ে আসো, সাকাতাতির রোম, অচিরেই আমরা রোম বিজয় করতে পারবো। যদি বাহানাসা বিজয় করতে পারি তাহলে রোম বিজয় হয়ে যাবে। এই বিজয়ের সময়ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বলছেন, তোমরা কারো উপর অত্যাচার করতে যাবে না, বৃদ্ধদের উপর অত্যাচার করবে না, নারীদের উপর অত্যাচার করবে না, ছোট বাচ্চাদের উপর অত্যাচার করবে না। সেই কথা মোতাবেক সাহাবায়ে কেরামের মধ্য থেকে 5000 সাহাবী বাহনাসা নামক ময়দানে 5000 সাহাবী শহীদ হয়েছেন। এরপরে মুসলমানদের বিজয় আসছে। মুসলমানরা ইচ্ছে করলে কচু কাটা করতে পারতেন, গির্জাগুলা মিশাই দিতে পারতেন, কিন্তু তা করেন নাই। ক্ষমা সুন্দর দৃষ্টিভঙ্গি দেখিয়ে এই বিজয়কে দীর্ঘস্থায়ী করেছেন। এজন্য আমাদের এই সময়ে আমাদের কাজ হচ্ছে আরেকজনকে ক্ষমা করে দেওয়া। এই ক্ষমা করে দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে কাছে টেনে বুকে আনা, তাদের সঙ্গে সুন্দর আচরণ করা, তারা যেন জালেমের সহযোগী জীবনে আর কোনোদিন না হতে পারে, যেখানে প্রয়োজন আইনানুগ ব্যবস্থা নেওয়া। যদি এই কাজগুলো আমরা করি, মান সাতারা আইবান সাতারাল্লাহু আইবাহু ইয়াউমাল কিয়ামা, আপনি আরেকজনের দোষ ত্রুটিগুলো আপনি মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন, সাতারাল্লাহু আইবাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য আমরা আরেকজনের প্রতি হিংসাত্মক না হয়ে আরেকজনের প্রতি, তারা যেমন জুলুম করেছে আমরাও জুলুম করব, তারা যেমন টেন্ডারবাজি করছে আমরাও টেন্ডারবাজি করব, তারা যেমন চাঁদাবাজি করছে আমরাও চাঁদাবাজি করব, এই কাজগুলো না করে সুন্দর একটা দেশ গড়ার কাজে আমরা প্রত্যেকে মনোযোগী হই। এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের সকলের। একটা সুন্দর পরিবেশ আমাদের দেশে আসুক। জুলুম নির্যাতন চিরতরে যেভাবে কবরস্থ হয়েছে একেবারে নাস্তানাবুদ হোক, প্রত্যেকে প্রত্যেকের অধিকার ফিরে পাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।